আসসালামু আলাইকুম ফেয়ার, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর কিছু ইয়াররিংস নিয়ে, পার্টি ওয়্যার ইয়াররিংস।
এডি এডি বি
সো সামনে কিন্তু পূজা প্লাস হচ্ছে ব্রাইডাল সিজন, সেই জন্য আমরা ভাবলাম যে আপনাদেরকে কিছু ইয়াররিংস দেখিয়ে দিই, বড় এবং মিডিয়াম সাইজের খুব সুন্দর সুন্দর ইয়াররিংস আজকে এখানে পেয়ে যাবেন। আর এই ইয়াররিংসগুলো দেখাবো আমি ইয়েলো কালেকশন থেকে। এই যে দেখেন এত সুন্দর এবং বড় বড় কানের দুল, এই যে দেখেন কতটা চমৎকার দেখেন। ওকে, সো আছে এখন ইয়েলো কালেকশনে, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আপনারা 3-4 Gausia market, ground floor, Dhaka 1205। আচ্ছা, এই যে এখানে আমরা ঝুমকা থেকে শুরু করছি গোল্ডেন কালারের মধ্যে। এই ঝুমকাটার কিন্তু অনেকগুলো কালার হবে, এই যে দেখেন 4টা 5টা কালার আছে, এই যে দেখেন।
চারটা কালার আছে,
আবার এটা আবার হচ্ছে ট্রায়াঙ্গেল, একটু পিরামিড টাইপের। আচ্ছা, আবার এখানে রাউন্ড টাইপের ঝুমকা আছে, এগুলোর প্রাইস কেমন থাকছে?
200 করে।
200 করে। আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে 200 করে, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। এই যেটা, এটা 400 টাকা, এগুলো 500, 400, সব 400, এই যেগুলো সব 400 হবে।
এটা 400 টাকা, এটা 500 টাকা, এটা 400, এগুলো সব 400,
আর এটা মাশাআল্লাহ, এটা কি সুন্দর দেখেন, এটা 600 টাকা, ঠিক আছে।
এটা 600।
তারপর নিচেও কিন্তু আছে, এই যে দেখেন এখানে গাজরা ইয়াররিংস আছে, এখানে বড় কিছু কানের দুল আছে, এই যে দেখেন একদম এডি স্টোনের, আর এগুলো একদম বড় সাইজের কানের দুল, শাড়ি অথবা সারারা গারারা পাকিস্তানি ড্রেসের সাথে পরতে পারবেন।
এটি স্টোন দিয়ে,
এগুলোর প্রাইস কেমন থাকছে ভাইয়া?
এটা 1200 টাকা।
এটা 1200, এটাও না, এই যে সুন্দর মাল, এটাও 1200।
এগুলো সব 1200। এটা যে কোনো কালার দেওয়া যাবে।
আচ্ছা, এবং এটা দেখেন কি সুন্দর একটা গ্রিন কালার, দেখেছেন? এটা মাল্টি, এটা গ্রিন। আবার এখানে রাউন্ডের মধ্যে আছে, এত বড় কানের দুল দেখেন।
এটা 1500।
এটা 1500 না?
হ্যাঁ, এটা 1500
আচ্ছা, এটা হচ্ছে 1500। এটারও কালার আছে, কালারের ব্যাপারে কথা বলে নিবে। এই যে এই কানের দুল দাম বলে যান, টিকলি সহ না এটা?
সহ। হ্যাঁ,
আচ্ছা, কানের দুল আর টিকলি প্রাইস 500।
এটা 500, এটা 600।
এটাও কানের দুল এবং টিকলি, হ্যাঁ দুইটা কালার।
হ্যাঁ, এটা দুইটা কালার।
এটা নিচে আছে একটা না মেরুন কালার, ঠিক আছে, একটা মেরুন আছে। এগুলো একটু অ্যাভারেজে যদি প্রাইস বলে দিতেন।
এগুলো এভারেজ হলো 500 করে, আর এগুলো 800 করে সব।
500 করে না? আচ্ছা, এগুলো আবার 800 করে। এই যে দেখেন, এই যে এগুলো এখান থেকে 800 করে না?
হ্যাঁ, এইখান পর্যন্ত সব 800,
এই যে দেখেন কি সুন্দর সুন্দর কানের দুল, কি দারুণ দারুণ কালার, এবং ভিতরে ছোট ছোট এই যে এরকম পার্ল করা আছে, এই পর্যন্ত 800 করে, ঠিক আছে। যে নিচের এগুলো ভাইয়া, এগুলো 700 করে না?
700 করে।
নিচের এগুলো হবে 700 করে। এই দেখেন কত কালার, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে ওই দুলগুলো দেখে নিতে পারবেন। এটি 700 না? আর এই যে এগুলো,
এটা 600।
600 করে, এগুলো 600 করে। যে দেখেন গাজরা, হ্যাঁ 600 করে, ঠিক আছে। এখানে দেখেন
এগুলো হলো 350 টাকা করে।
এগুলো, আচ্ছা এই যে বড় কানের দুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হবে 350, রাউন্ডের মধ্যেও আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, 350। এগুলো আবার টিকলি সহ আছে, ওগুলো 350।
আচ্ছা আচ্ছা, এখানে আবার টিকলি সহ পেয়ে যাবেন। এই টিকলি সহগুলো 350, টিকলি সহ না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 450 টাকা।
এটাও টিক, এটা 450, হ্যাঁ টিকলি সহ 450।
হ্যাঁ,
আর এই যে এই লংটা, এটা আচ্ছা এটাও 350।
এটাও 350 টাকা।
এখানে বড় আছে কিছু, এই যে এই টাইপের, এগুলো
এটা
এই যে এখানে আছে 500 টাকা।
500 টাকা।
আচ্ছা ঠিক আছে। এই যে এটা 2500 আফগানি না?
এটা 2500। এটা আফগানি।
আচ্ছা এটা আবার 2500। এই দেখেন এটা আফগানি। তো এখানে কিন্তু আবার পেয়ে যাবেন আপনারা ডায়মন্ড কাঠের কিছু ইয়াররিংস পেয়ে যাবেন, খুবই প্রিটি ইয়াররিংস আছে।
দেখেন,
কেমন প্রাইস থাকবে ভাইয়া?
এটা পড়বে 200 টাকা।
200 টাকা। আচ্ছা 200 টাকা থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে এখানে।
হ্যাঁ, 200 টাকা থেকেই শুরু।
এই যে এখানে আরো কালার আছে, ডিজাইন আছে, এখানে ছোট ছোট ইয়াররিংস গুলো আছে দেখতে পাচ্ছেন।
ইয়াররিংস আছে এখানে, এগুলো আছে অনেক আছে।
এই যে এখানে আছে ছোট বড় অনেক ডিজাইনের আছে।
হ্যাঁ,
কোনটা কেমন প্রাইস যদি একটু মেনশন করে দিতেন।
এগুলো আপনার আস্তে আস্তে 600 করে।
আচ্ছা এগুলো 600 করে নিচের গুলো। তারপরে যে স্টোনের এগুলো, ওয়াও এটা কিন্তু অনেক সুন্দর না, বড়র মধ্যে 600।
এটাও 600 এই লাইনটা। হ্যাঁ, এটাও 600। হ্যাঁ, অনেক সুন্দর। এই লাইনটা পুরোটাই 600 করে।
আচ্ছা এই লাইনটা পুরোটাই 600 হবে।
জি
আমরা একটু দেখাই আপনাদেরকে, এটার কালারটা দেখেন, ওয়াও।
হ্যাঁ, দেখা যায় কালার আছে অনেকগুলো, 4-5টা কালার হয়।
আচ্ছা এই যে দেখেন এগুলো সব 600 করে হবে, ঠিক আছে।
হ্যাঁ
এই যে দেখেন 600 করে হবে।
হ্যাঁ, 600 করে।
আর এই যে উপরের এগুলো, আচ্ছা এটা হবে আবার 750, 750।
এটা 750 টাকা। 750।
এই ঝুমকাটা দেখেন কি সুন্দর,
ঝুমকাটা অনেক সুন্দর, ঝুমকাটা পড়বে 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা এই যে এগুলো
এগুলা 750 করে। এই লাইনটা পুরোটাই 750 করে।
আচ্ছা 750। আমরা আগে এই সেটটা দেখি তারপরে সেরে যাই।
হ্যাঁ দেখেন, হ্যাঁ উপরেগুলো 1000 আছে, 800 আছে, বিভিন্ন প্রাইজের হয়।
তারপরে যে এগুলো, আচ্ছা এই যে এই ডিজাইনটার প্রাইস বলেন এক্স্যাক্টলি।
এটা 1200 করে এগুলো।
1200 করে না?
হ্যাঁ, এটা অল ওভার পাথর গর্জিয়াস করে।
কি মানে কি পরিমাণে গর্জিয়াস স্টোন দেখেছেন। আচ্ছা আমরা এই সাইডে চলে যাই। এই যে দেখেন এই যে বড়গুলো লাভ শেপে 1200 করে, ঠিক আছে।
বড়গুলো 1200 করে।
তারপরে যে এগুলো,
এটা 750 করে।
আচ্ছা এগুলো 750 করে, অনেক সুন্দর কিন্তু, অনেক প্রিটি।
জি হ্যাঁ, অনেক সুন্দর।
750, কালার দেখেন, দেখেছেন 750 করে, এটাও 750 করে।
এটাও 750 করে।
যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কি দারুণ ডিজাইনগুলো দেখেন। আচ্ছা ঠিক আছে 750 করে, ঠিক আছে। এই যে এগুলো, এগুলো কত যেন বলেছিলেন? এই পুরাটাই 700।
এটা হলো 700 যেটা ধরছেন, এটা 750।
এই আচ্ছা আর এগুলো, আচ্ছা এটা আবার 750, ঠিক আছে। আচ্ছা আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। আপনারা চলে আসবেন ইয়েলো কালেকশনে, এই নাম্বারে যোগাযোগ করবেন ঘরে বসে অর্ডার করার জন্য, অথবা ওনাদের ঠিকানাটা বলে দিচ্ছি 3/4 Gausia market, ground floor, Dhaka 1205। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।